ধর্ম যার যার।
মানিকগঞ্জের যতটুকু দায়িত্ব ছিল এবং বিভিন্ন জায়গায় আমাদের কল্যাণ ফ্রন্টের লোকজন আছে এবং খোঁজ খবর নিয়েছে, নিয়ে দেখেছে যে এই যে প্রোপাগান্ডা, প্রোপাগান্ডাই চলছে, মূলত কোনো ঘটনা নেই। আর এই দেশে যে অবস্থা, ওই যে যেই ভাগটা স্বৈরাচার করে দিয়ে গেছে, একটা শোষিত আর একটা শাসিত, শাসিত শ্রেণীর দোসররা দোসররা যারা, সেটা হিন্দু হোক মুসলিম হোক, যারা এখনো অপকর্মের অপকর্মের জন্য ব্যস্ত এবং পনেরো তারিখের দিকে তাকিয়েছিল, এই লোকরাই এই লোকরাই ওদের ভিতরেই এক একটা ঘটনা ঘটে এটা বলার চেষ্টা করছে। তাছাড়া আমার জানা মতে সাধারণভাবে যারা ভোট দেয়, রাজনীতির সাথে সম্পর্ক, অপকর্মের সাথে যুক্ত নয়, এমন কোনো বাড়িতে মানিকগঞ্জ জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমার এইটা জানা নাই।
কণ্ঠ স্বাধীনতার পরের থেকে তাইলে তাকে এটা বলতে পারে। কাজে আমরা ভালো আছি, ভালো থাকবো। রীতা তার নেতৃত্বে সর্বদাই ভালো থাকবে এবং সর্বদা মাঠে আছি আমরা।
জেলা বিএনপি
এত সুন্দর একটা মিছিল করার জন্য। আসলে বাংলাদেশ অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক দেশ।